It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো জনপ্রিয় একটি স্টার্টার চিকেন পকোড়ার রেসিপি। পকোড়ার ভেতর দিকটা হবে সফট এবং জুসি, আর বাইরের দিকটা হবে ক্রিস্পি। অনেকের কমপ্লেন থাকে পকোড়া ভাজার পর মাংস থেকে কোটিং ছেড়ে ছেড়ে আসে আর সেটা খেতে ভালো লাগে না। তাদের জন্য এই ভিডিওতে রয়েছে অনেক গোপন টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। চিকেন পকোড়া বানানোর জন্য মিক্সিং বোলের মধ্যে নিলাম আগে থেকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরানো চারশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনের পিসগুলো আমি এই রকম নিয়েছি। পিসগুলো খুব একটা বড়ও নয়, আবার খুব একটা ছোটও নয়। আপনারা আপনাদের পছন্দ মতন চিকেনের পিস নিতে পারেন। এবার ম্যারিনেট করার জন্য নিলাম স্বাদ মতন লবণ, এক চামচ গুঁড়ো আদা। আপনারা চাইলে বেটে নেওয়া আদা ব্যবহার করতে পারেন। এবারে দিলাম এক চামচ ভাজা মশলা। এতে আছে শুকনো কড়াই ভেজে নেওয়া গোটা গরম মশলা, মৌরি, গোটা ধনে, সাজিরে, জোয়ান, রাঁধুনি এবং গোটা শুকনো লঙ্কা। এবার কালারের জন্য দিলাম অল্প পরিমাণে গুঁড়ো হলুদ, দেড় চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ টমেটোর গুঁড়ো, এক চামচ গ্রেট করা রসুন, পাতিলেবুর রস। এবারে দিলাম দু চামচ টক দই। সমস্ত উপকরণ চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পর তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম তিরিশ মিনিট পর। ম্যারিনেট করা চিকেনের মধ্যে দিলাম তিন চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো। এতে চিকেন পকোড়া ক্রিস্পি হবে। দিলাম কুচনো পেঁয়াজ। সব শেষে দিলাম ডিম।
এই সমস্ত উপকরণ চিকেনের সাথে আরও একবার ভালো করে মাখিয়ে নিলাম। চিকেন পকোড়া তৈরি করার সময় আমি এখানে বেসনের যে পরিমাণটা নিয়েছি, আপনারা এই পরিমাণটা ঠিকঠাক মতন বুঝে দেবেন। চিকেন পকোড়া বানানোর জন্য চিকেনের গায়ে লেয়ারটা এই রকম বানাতে হবে। চিকেন পকোড়া ভাজার জন্য কড়াইতে দিলাম রিফাইন্ড অয়েল। তেল মিডিয়াম গরম হয়ে গেলে চিকেনের পিসগুলো তেলের মধ্যেই দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। এবার চিকেনের ওপরে গরম তেল দিতে হবে, তাহলে পকোড়ার ওপরের দিকটাও হিট পাবে। এক পিঠ এই রকম ভাজা হয়ে গেলে উল্টে অপর পিঠটাও ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো করে নিতে হবে, কারণ চিকেন ভালো মতন সেদ্ধ হবে এবং ওপরের লেয়ারটাও পুড়ে যাবে না। চিকেন পকোড়া দুবার ফ্রাই করব, তাই চিকেন পকোড়া এই রকম হালকা করে ফ্রাই করে নিয়েছি। হালকা করে ফ্রাই করা চিকেন পকোড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। একইভাবে বাকি চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। এইভাবে ভেজে নেওয়া চিকেন পকোড়াগুলো কন্টেনারের মধ্যে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন খেতে ইচ্ছে হবে তখন আরও একবার ফ্রাই করে নেবেন। এই ভাজা তেলের মধ্যেই পকোড়াগুলো দ্বিতীয়বারের মতন ফ্রাই করে দেখাবো। চিকেন পকোড়া দুবার ফ্রাই করলে পকোড়ার বাইরের দিকটা ক্রিস্পি হয়। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, না হলে পকোড়ার ওপরের লেয়ারটা পুড়ে যেতে পারে। দ্বিতীয়বার ফ্রাই করা পকোড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। দেখতেই পেলেন চিকেন পকোড়ার বাইরের দিকটা কতটা ক্রিস্পি হয়েছে, ভেতর থেকেও কতটা সফট এবং জুসি হয়েছে। চালের গুঁড়ো দেওয়া সত্ত্বেও চিকেন থেকে কোটিং আলাদা হয়ে যায়নি। রেডি হয়ে গেল মুচমুচে, জুসি এবং সফট চিকেন পকোড়া। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।